না বাম দিক, কোন দিক থেকে আসতেছে? ওই যে চলে আসছে, চলে আসছে আমাদের কিং হানিফ চলে আসছে বন্ধু।
ওই যে চলে গেছে, চলে গেছে।
ও রে আলা আলা, ও মা, দেখতে পাচ্ছ এখানে হানিফ আছে, এখানে কোনো সার্ভিস আছে, আমি জানি না কি হতে চলেছে ভাই। আরে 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 বেঁচে গেছি ভাই, উল্টো করে চালাচ্ছি। ও রে, এখানে আরো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, শুধু আমি আমি এইটা দেখিনি ভাই, ডুবে যাচ্ছে ভাই, চোখের সামনে ডুবে গেল ভাই রে ভাই। ও ভাই সাহেব, ইকোনো সার্ভিসের একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ভাই। দেখো ভাই রাস্তার মধ্যে পড়ে আছে ইকোনো সার্ভিসের গাড়ি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার Euro Truck Simulator two গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা নোয়াখালীর সোনাপুরে আছি, সোনাপুর বাস টার্মিনাল, রাস্তার ওই পারে ওই যে লেখা আছে সোনাপুর পৌর বাস টার্মিনাল, সেখানে আছি ভাই। এখানে আছে মানে সোনাপুর মানে নোয়াখালীর যে কিং সেগুলো আছে ভাই। আর দেখতে পাচ্ছ আমাদের এক পাশে আছে কক্সের হটকেক মারসা, তারপরে আছে ইকোনো সার্ভিস, এটাও হচ্ছে নোয়াখালীর বাস। আর গ্রিন লাইন স্টার্টা ভাই, এটা নোয়াখালী সম্ভবত যায় না, এটা কক্সবাজার, চিটাগাং, ঢাকা এই রুটে চলে। যাই হোক আজকে আমরা গ্রিন লাইন নিয়েছি এবং আমাদের মোজা ভাই নিয়েছে হচ্ছে ইকোনো সার্ভিস এবং মারসা নিয়েছে হচ্ছে আমাদের টিম এক্স গেমার ভাই। কথা বাড়াবো না, চিটাগাং এর উদ্দেশ্যে রওনা দেবো, কিন্তু যে ভাই রিকোয়েস্ট যাবো তার নামটা দেখাবো। আমরা শারমিন সুমার রিকোয়েস্টে যাচ্ছি। শারমিন সুমার রিকোয়েস্টে আজকে আমরা নোয়াখালী থেকে চিটাগাং যাচ্ছি। ফার্স্ট পার্ট হচ্ছে, কারণ বিএসএন ম্যাপ খেলছি, অনেক বড় ম্যাপ, যে কারণে হচ্ছে আমরা একবারে যেতে পারবো না। শারমিন সুমা কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। ভালো থাকবেন, আপনার ভিডিও ইনশাল্লাহ বস গেমার বা গেম বিডি এই দুটোর কোনো একটা চ্যানেলে অবশ্যই চলে আসবে, খেয়াল। আমরা কথা বলবো না, বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোয় যাবে। আগে মার্শা বেরোয় যাক, আমাদের মার্শা বেরোয় গেল হট কেক। এবার হচ্ছে কোনো সার্ভিস বেরোয় যান, আমাদের মোজা ভাই বেরোয় যাচ্ছে, তারপরে বেরোয় যাবে আমাদের গ্রিন লাইন স্টার্টআপ। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা গাড়ি, গ্রিন লাইন ভদ্র গাড়ি। আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, বেরোন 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 ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবং স্টারটা বেরোয় গেল হালকার মধ্যে। আস্তে আস্তে ধীরে ধীরে আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। আস্তে ব্রেকে পা হালকা ব্রেকে যাই, হালকা ধীরে বরাবর রাখেন, স্লো বরাবর আস্তে brake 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 brake, হালকা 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 আস্তে করবে, আস্তে করে হালকা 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 বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান, ক্লিয়ার আছে, ক্লিয়ার, টান দেন, টান দেন, আস্তে হালকা হালকা।
খাড়া খাড়া মঞ্চের ভিতর দাঁড়ায় গেলে কেমনে হবে? ওই দেখো শাহিদ ভাই ওই দিক দিয়ে বেরিয়েছে আল্লাহ।
আরে ভাই হর্ন দিতে হর্ন দিতে ভাই, এখনই তো অ্যাক্সিডেন্ট যাচ্ছিল এই কোনো সার্ভিস। বরাবর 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 টানাবে, ক্লিয়ার আছে, খেলা হবে। এ সেবা গ্রিন লাইন কার?
আর মার্শা মার্শা কিন্তু তার পাগলা টান শুরু করে দিছে ভাই।
হালকা হালকা, তাই তো দেখতেছি মাসা খেপ তো। আস্তে আস্তে বাড়ায় যান, আস্তে বাড়ান। হ্যাঁ হানিফ সর ভাই সর, হ্যাঁ ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো, ব্রেকে বাজাবে, ব্রেকে বাজাবে, হালকা ধীরে যান বন্ধুরা। এই কোনো তারপর হচ্ছে মার্শা হট কেক, এদের মধ্যে উড়াদুরা চলতেছে। এ লোক নেছেন নাকি? আপনাদের কি কোনো জায়গা থেকে লোক নিতে হবে?
হ্যাঁ,
না না না,
হালকা হালকা যান, হালকা যান, হালকা যান, হালকা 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 হালকা।
এই রে মার্শা এই এই কোনা বেরিয়ে গেছে, চাপ দিয়ে বেরিয়ে গেছে। সরি ইয়ে ভাই,
ভাই রে ভাই, আমার গ্রিন লাইন শেষ।
ও গ্রিন লাইন দিয়ে এরকম পারবেন না।
স্পিড বেশি কিন্তু আমাদেরকে বারবার ধরে ফেলবে।
এই রে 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 ভাই, এদিক দোকানের মধ্যে ভিক্ষা জায়গা।
যান যান যান, ক্লিয়ার। আমি নিলাম সবুজ, হয়ে গেল সাদা, বুঝলাম না।
আপনি সবুজ নিচ্ছেন
হ্যাঁ সাদা হয়ে গেছে, হালকা ব্রেকে বাজায়, ব্রেক মোড় আছে তো অনেক হালকা,
কি কয়? তাহলে মনে হয় ওটা আপনি সিলেক্ট হয় নাই ভাই।
তাই তো মনে হয়। বন্ধুরা শারমিন সুমার রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা নোয়াখালী থেকে চিটাগাং বিএসএন ম্যাপ খেলছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে বেশি বেশি লাইক করবেন কিন্তু ফটাফট করে দিয়ে বরাবর রাখি স্লো। আপনারা তো অনেক দূর চলে গেছেন, ক্লিয়ার?
আসছে স্লো করতে আসছে স্লো।
হ্যাঁ টানেন টানেন টানেন, দেখছি দেখছি, টান দেন, বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো, আস্তে ব্রেকে বাজাবে, হালকা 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 টান দেন। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি গাড়ি হচ্ছে গ্রীন লাইন পরিবহন। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা অনেক পুরনো একটা গাড়ি, বন্ধুরা দেখতে পাচ্ছ নতুনভাবে আছে। নোয়াখালী থেকে আপনার চিটাগাং রোডের বেতে এই যে নোয়াখালী ডিসকভার হলো, আমরা এতক্ষণ শোনা পড়েছিলাম। যারা যারা নোয়াখালীতে আছে অবশ্যই কমেন্টস করে বলো। নোয়াখালী থেকে আমরা বের হয়ে যাচ্ছি। আস্তে গোল চত্বর, হালকা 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 হালকা, না গোল চত্বর না, আমি তো মনে হচ্ছে সব কিছুই গোল চত্বর। ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, টান দিয়ে যান টান দিয়ে যান, বরাবর রাখেন, স্লো স্লো বেরোয় যান, হালকার মধ্যে যান, হালকার মধ্যে ক্লিয়ার রাখেন, স্লো, হালকা ধীরে হালকা ধীরে,
আমি স্টিল একশো ছেষট্টি একশো বাষট্টিতে চালাইতেছি,
আস্তে আস্তে। আপনি তো অনেক দূরে চলে গেছেন।
এই মিয়ার ট্রাফিক মনে হয় জিরো দুই রাখছে।
জিরো পয়েন্ট ফাইভ দেওয়া।
এ বাড়ান,
হালকা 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 বাড়া যান বাড়া যান, একটু ট্রাফিক বানান, ট্রাফিক না
ট্রাফিক না।
এই কে সামনের পর কে নামলো?
থাকলে মজা।
আচ্ছা আমি সামনে আহ
ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন, ই কোনো সার্ভিস আছে সামনে, খেয়াল করে বরাবর যান বরাবর যান বরাবর যান, আস্তে আস্তে হালকা রেখে যান হালকা রেখে যান, আস্তে
এই আস্তে আস্তে ডান দিকে বের হয়ে যান ভাই।
হালকার মধ্যে আস্তে, মোড় আছে কিন্তু, মোড় আছে, হালকা হালকা যান হালকা হালকা যান, টান দিয়ে যান টান দিয়ে যান, ক্লিয়ার,
এবার মার্শালে খেপাই দিছে দুটো দুই গাড়ি।
বরাবর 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 বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 টান দেন, সামনে গোল চত্বর, আস্তে ব্রেকে বাজাবে ব্রেকে বাজাবে, হালকা
আমাদের হানিফ দেখলাম মনে হলো ড্যানিয়েলের গাড়ি,
আস্তে হালকা হালকা। চৌকি চৌমুহনী চৌহমনি চৌহমনি, হ্যাঁ চৌহমনি আমরা পার হয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ।
চৌমোহনী চৌমোহনী
এটা কিন্তু নোয়াখালী একটা পপুলার জায়গা।
ও আচ্ছা আচ্ছা, হালকা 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 ক্লিয়ার,
যেমন
ফেমাস বলা যায়।
আস্তে আস্তে বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার, প্রাইভেট আছে খেয়াল করে যান, টান দিয়ে যান টান দিয়ে যান, খেয়াল করে। ট্রাফিক কি এত এত কম কেন? ট্রাফিক বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো।
ট্রাফিক বাড়বে,
এবার তো আমি আমি আমারটা আমি বাড়াই দিছি, এখন আপনারা তো সামনে।
আমার ট্রাফিক আরো বেশি।
আমার তো মাত্র একটা দুটো ট্রাফিক দেখতে পাচ্ছি ভাই।
আপনি জিরো পয়েন্ট ফাইভ দাও নাকি ট্রাফিক ভাই দেখেন
কার? আমার
আস্তে আস্তে বাড়ে যান, আমার ট্রাফিক দিতে হবে, একটু সামনে যেয়ে নেই তারপর ট্রাফিক দিচ্ছি।
না না গেম দিবে।
বরাবর রাখেন বরাবর রাখেন,
আমার ট্রাফিক বেশি।
হালকা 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 ক্লিয়ার,
আমি জিরো পয়েন্ট ফাইভ ছিল ওয়ান দিয়ে দিছি।
টান দিয়ে যান টান দিয়ে যান, ক্লিয়ার করে, ক্লিয়ার, টান দিয়ে যান, টান দিয়ে যান, বরাবর টান, বরাবর টান। তিনশো পঁচাত্তর কিলোমিটার এখান থেকে হচ্ছে চিটাগাং বন্ধুরা, নোয়াখালী। ফার্স্ট টাইম আমরা চিটাগাং থেকে নোয়াখালী যাচ্ছি বন্ধুরা, সরি নোয়াখালী থেকে চিটাগাং যাচ্ছি। শারমিন সুমার রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা। আস্তে যান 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 যান, খেয়াল করেন, খেয়াল করে বরাবর যান। ওরে ভাই, এ গাড়ি কি সাসপেনশন, দোল খায় কি? কি হলো, কি হলো?
এই ট্রাফিক বাড়াতে গেছি আগের
যান, আমি একটু ট্রাফিক
ভাগেন ভাগেন ভাগেন
মতো।
টানেন, টানেন, ভাগেন ভাগেন, টানেন, টান দেন বন্ধুরা।
ভাগেন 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 ভাগেন।
আমাদের পিছনে,
রে যাইতে দিব না।
আজকে আজকে মার্শাল না এবার খাইছি, হানিফরে খাইছি,
আমাদের পিছনে কিন্তু বিপদ আসতেছে বন্ধুরা, আমাদের পিছনে কিন্তু বিপদ আসতেছে বন্ধুরা। টান দেন, টান দেন, হালকা হালকা বেরো যান।
হানিফরে খাইছি।
আরে এমনি যাইতে দিব না আগের মতো।
হ্যাঁ, কোনো যাওয়া যাই হবে না নোয়াখালী রোডে।
আজকে ফুটবল, আজকে আজকে ফুটবল হবে আমাদের
হালকা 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 যান যান যান। ফুটবল না খেললেও আজকে একটু উড়াদুরা হবে। ক্লিয়ার ক্লিয়ার, বেড়া যান, বেড়া যান, বেড়া যান। কোন জায়গায় আছে উনি?
আমাদের ভালোই পিছন, আমাদের পিছনে আর কি।
আস্তে আস্তে যান, ক্লিয়ার, বরাবর বরাবর।
দৌড়ে গেল, গাড়ি স্পিড আছে বাহাত্তরে চলে।
হ্যাঁ, ওনার গাড়ির অনেক স্পিড। টান টান টানাবে টানাবে, মার্শা আছে সামনে, খেয়াল করে খেয়াল করে আসতে। বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো। এই মোড়গুলো খুব ডেঞ্জারাস। হালকা হালকা বাড়া যান, বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার। মার্শা অনেক টানতেছে কিন্তু, হালকার মধ্যে যাবে। মার্শা টানতেছে কিন্তু, হালকার মধ্যে, হালকা স্লো স্লো যাবে, স্লো স্লো, ক্লিয়ার।
এই চলে আসছে ড্যানিয়েল ভাই।
আসুক, প্যারা নাই।
অসুবিধা নেই, আসুক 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 আসুক।
এলে
ওটার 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 ঘুম খাওয়ানোর দায়িত্ব আমার, আপনার মারাবে।
হালকা। এ ট্রাক এত স্পিড হলো কিভাবে ট্রাকের? ভাই এই ট্রাক আমারে মেরে দিয়ে চলে গেল, আজীব তো। না না, এটা তো আমি তো ট্রাক আমারে মেরে দিয়ে চলে গেল ভাই। আমি একটা হালকা চাপ দিয়ে দেই, কেমন লাগে? মানুষের চাপ দিতে যেমন লাগে, আমি একটু দিয়ে দিলাম। বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার। স্লো স্লো স্লো, মার্শা
আজকে যে অবস্থা, মার্শার মার্শার বাম্পার খুঁজে পাবো না হানিফ।
মার্শা টান দিছে, মেঘায়দা টান। ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো।
কালকে টাইটেল দিব আমি, এটা ভাবতেছি।
মার্শার উড়াদুরা টান, হালকা ধীরে ধীরে খেয়াল করে বরাবর যান।
না,
যারা যারা আমার
ড্যানিয়েল ভাইকে জায়গা দিব না।
মার্শাল বাম্পার খুঁজে পেল না নোয়াখালীর তিন গাড়ি।
যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই দুটি চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিয়ে বরাবর। আস্তে হালকা
এ রে রে,
আস্তে হালকা
এখানে মাইটটা খাইলাম। এ আস্তে পাশা
হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হালকা হালকা, আস্তে আস্তে আস্তে।
উষাতে উষা মিয়া কে মারলো শুরুতে? আপনি
আমিও ব্রেক ধরেছি, ক্লিয়ার, টান দেন,
পিছনে বাইরে আমার একদম
বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার আছে, স্লো,
ওই চলে আসছে, চলে আসছে, চলে আসছে, টানেন টানেন টানেন।
হালকা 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 হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে, টান দেন টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বরাবর যান, বরাবর যান, উড়াদুরা টানাবে
এই থ্রি
বন্ধুরা, উড়াদুরা টান চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে আস্তে ক্লিয়ার,
মোড় ঘুরে দেখেছি ভাই, সরি,
মিয়া,
আস্তে ব্রেক, হালকা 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 টান
মোড় ঘুরে দেখেছিলাম।
দূর মিয়া, আমার গায়ের উপরে তারপরে তাই বলে আমার গায়ের উপরে লাফ দিবেন মিয়া?
যাবে, টান যাবে, টান যাবে, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, টান, হালকার পথে যান, হালকার পথে যান, ক্লিয়ার আছে, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা। বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে গ্রীন লাইন বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে আমাদের গাড়ি হচ্ছে গ্রিন, হালকা
কালকে কালকে প্রতিশোধ নিতেছে মুজা ভাই, যেমন হইতাছে কালকে প্রতিশোধ নিতেছে মনে হয় মুজা ভাই, যেমন হইতাছে।
আস্তে আস্তে যান, বরাবর যান, সামনে গাড়ি আছে, ট্রাক আছে, খেয়াল করে বরাবর
এই ভাই হানিফ আমার, আপনারা আমি আমার পিছনে লাগাই দিলেন হানিফ রে,
আস্তে,
ধরেন এবারে আটকানো ওনাকে,
হালকা হালকা ক্লিয়ার,
আটকামো কি আমি
আপনারা তো ভালোই চলে আসছে।
বরাবর যান, বরাবর যান, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার, স্লো, বেরো যান, বেরো যান, ক্লিয়ার,
বাস খাই গেছি। এই গেম বিডি ভাই স্লো দেন মিয়া।
হালকা হালকা হালকা। আপনারা তো অনেক সামনে আছেন আমার, আস্তে আস্তে।
না কি সামনে, আপনি সবার সামনে,
ও আচ্ছা আসতেছি, আমি স্লো করে দিচ্ছি সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা উড়াদুরা টানতে যাচ্ছি, আমাদের আরো পুরো ভাইরা আসতেছে ভাই, তাদের জন্য একটু ওয়েট করতে হবে। মোড়টা ঘুরে আমরা রাখতেছি গাড়িটা, আসে আস্তে আস্তে, ক্লিয়ার আছে, বরাবর রেখে যান, বরাবর রেখে যান। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার একটা পরিবেশ, এই পরিবেশটা উপভোগ করতে করতে আমরা সবাই যাচ্ছি কিন্তু সামনের দিকে বন্ধুরা। আর নোয়াখালী থেকে বেশ কিছুক্ষণ আগে বের হয়েছি, বের হয়ে এখন যাচ্ছে আমরা চিটাগাংয়ের দিকে যাচ্ছি। আমাদের ফার্স্ট পার্ট কোথায় শেষ হবে আমরা জানি না, আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি আমরা, হালকা হালকা হালকা।
আমি সবাইরে হারাই হারাইছি। ওই হানিফ গেছে, হানিফ অ্যাক্সিডেন্ট করছে, হানিফ অ্যাক্সিডেন্ট করছে, সাথে ইগোনও শেষ,
এই চলে যাইতেছে, চলে যাইতেছে, এ এ এই চলে যাইতেছে।
সাথে ইগোনও গেছে।
কি অ্যাক্সিডেন্ট করছে
ওই যান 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 যান, ঢুকেন ঢুকেন ঢুকেন।
এই রে মিয়া,
বন্ধুরা? আমরা আবারও আমাদের যাত্রা কন্টিনিউ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে আস্তে ধীরে যাচ্ছে, আমাদের পুরো ভাইরা সব সামনে আছে, আস্তে আস্তে টান দেন হালকা। সব পুরো ভাইরা ওখানে মনে হয় চা বিস্কুট খাচ্ছে, আস্তে হালকা।
আমাকে আমি বড় সড় অ্যাক্সিডেন্ট করছি,
ও ভাই সাহেব, ইকোনো সার্ভিসের একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ভাই, দেখো ভাই রাস্তার মধ্যে পড়ে আছে ইকোনো সার্ভিসের গাড়ি। জানি না এই গাড়িটা ভাই কখন কোন সময় অ্যাক্সিডেন্ট করছে, এখনো ভাই র্যাকার ফ্যাকার আনা হয়নি তোলার জন্য। যাই হোক কোনো এক সময়টা তুলতে পারবে ভাই সাহেব, কিভাবে যে অ্যাক্সিডেন্ট করলো নিয়ন্ত্রণ হারাইছে মনে হয়। ইয়ে কই মুজা ভাই কই?
মুজাকে পালাই আছে।
না ইয়ে টিম এক্স ভাই কই? বরাবর যান, হালকা হালকা হালকা। কি ড্যানিয়েল ভাইয়ের কি হয়েছে? ও ভাই সাহেব এখানে আরো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, শুধু আমি আমি এইটা দেখিনি ভাই, ডুবে যাচ্ছে ভাই, চোখের সামনে ডুবে গেল ভাই রে ভাই সাব। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা হানিফের ভলভের
কে কারে ডুবাইলো
আমিও মিস করলাম।
গাড়ি অ্যাক্সিডেন্ট করে পানিতে ডুবে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ধুর তেরি।
তার দেখতে পাইছি ভাই মাসা আসছে, আস্তে আস্তে ক্লিয়ার রাখেন, বরাবর রাখেন, স্লো
তাই না? হট মারসা খাওয়া নাই।
হালকা, বাড়া যান বাড়া যান বাড়া যান, ক্লিয়ার, হালকার মধ্যে যান, স্লো, বরাবর রাখেন, বরাবর রাখেন।
গেমবিডি ভাই এটা কি হইলো?
আমি তো আমি কি করবো, আমি তো সামনে।
আচ্ছা ড্যানিয়েল, কি সমস্যা কি ভাই তোমার?
হালকা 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 যান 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 যান, ক্লিয়ার, বাড়া যান বাড়া যান, কোনো সার্ভিস টান দেন, আপনার বাম্পারে টানবো।
আমি তো আমি তো আমার লেনে চালাচ্ছি।
যান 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 যান, স্লো,
বসা মারলা কেন আমার এটা কল।
আমি কোনো ঘষা মারিনি।
হালকা হালকা হালকা, ক্লিয়ার আছে, বরাবর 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 বরাবর, টানাবে টানাবে।
এই স্লো হবে কিন্তু।
আমি তখন এই মোড়ে এসে দাঁড়াইছিলাম, ঠিক আছে?
ও রে ও রে ও রে ও রে
আরে
ভাই, এত জোরে এসে মারিছে তাও লাভ হয়নি, উড়িনি। আস্তে আস্তে যান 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 যান, ক্লিয়ার
ওগুলো ভাই বাস, তারপর হচ্ছে হানিফ বলবো
ক্লিয়ার। এ গুতা গাতা মেরেন না, হালকা হালকা, স্লো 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 স্লো।
না যাইতে পারে।
কি শুরু করছেন?
ওইদিকে রাস্তায় তো গাড়ি রাখা কেন? হালকা হালকা বাড়ায় যান।
এটা বন্দর পার্কিং লট।
বন্ধুরা আজকে শারমিন সুমা রিকোয়েস্টে যাচ্ছে কিন্তু, আস্তে বরাবর যান বরাবর যান, ক্লিয়ার, হালকা হালকা হালকা। ওরে ওরে ওরে
ওই যা ওই যা ওই যে গেছে ওই যে গেছে
ওই রে, হ্যাঁ পুরো ঘাই গুতোটা আমি আমার উপর দিয়ে গেল।
মাঝখানে ঢুকছেন কি আমি আপনি?
পালাইতে হবে, পালাইতে হবে।
এই ধর তারা হ্যাঁ পলায় যাবে, পলায় যাবে।
যান যান যান, স্লো স্লো স্লো, ক্লিয়ার।
আচ্ছা, ওইভাবে ওইভাবে জিরো মারলে তো আমি একবারে কক্সবাজার এ, কক্সবাজার কইতেছি, ওই যে চিটাগং নামতে পারি আমি।
এ মারামারি করেন না, মারামারি করেন না, টান দেন টান দেন, হালকা হালকা, সামনে মোড় আছে, স্লো।
আমার তো
এরকম স্লো
হ্যাঁ
যেভাবে স্লো দিছে।
আরে ভাই এই রাস্তায় আসলে আমার হেবি ভয় লাগে, এই জায়গায় এত পেঁচাগোছের রাস্তা।
এই বেটা এই বেটা এই ওর মধ্যে হাত দিলে
হালকা হালকা হালকা, ক্লিয়ার। কি হয়েছে কি হয়েছে? আস্তে আস্তে যান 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 যান। এ প্লাস্টিক, এ মাসা এ মাসা।
এই মোড়ে গেমবিডি ভাইয়ের ঐতিহাসিক মোমেন্ট আছে আমার কাছে।
হ্যাঁ এবারে অনেক অ্যাক্সিডেন্ট আছে এক সময়।
আমার কাছে আছে একটা স্পেশাল।
আস্তে আস্তে হালকা হালকা, ক্লিয়ার, হালকা হালকা, যাবে যাবে, বরাবর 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 যান বরাবর যান, হালকা রাখেন হালকা রাখেন হালকা রাখেন, স্লো যাবে,
কি কোনো কি জিমাই গেল হানিফ দীক্ষা।
আস্তে হালকার মধ্যে যান যান যান। লাকসাম ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, লাকসামের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। লাকসাম লাকসাম চলে আসছি, আস্তে আস্তে হালকা হালকা হালকা, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, হালকার মধ্যে
সরি, পাস করে যাইতে পারে নাই।
কি কি শুরু করছেন?
হালকার মধ্যে, ক্লিয়ার,
আমার এই আজকে সবকিছু সুন্দর বানাইছে বুঝছি।
আপনার ভাই মারছে ভাই, এই রোড চলে না ভাই, এই জন্য আমরা জায়গা দিতেছি না।
হ্যাঁ।
আচ্ছা খালি মেনুটা ওঠেন না, তারপর দেখবানি সব তিনটারে দেখবো তারা।
যান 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 যান, ক্লিয়ার, আস্তে আস্তে, slow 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 slow, clear clear আছে, বরাবর যান বরাবর যান। লাকসাম পার করে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়ির চাপ অনেক বেশি।
স্লো করেন ভাই,
আস্তে হালকা
এমনি স্লো হয়ে যাবে রাস্তায়, এমনি অনেক করা।
যান যান যান, বরাবর রাখেন, ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার, হালকার মধ্যে স্লো, ব্রেকে পা টান দিয়ে যান, টান দিয়ে যান, হালকার মধ্যে যান, হালকার মধ্যে যান, ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন, স্লো, আস্তে ব্রেক ব্রেক টানাবে, আস্তে ধীরে যান, আস্তে ধীরে যান, ক্লিয়ার,
মেন রাস্তায় উঠে ইকোনারে খাইছি।
হালকার মধ্যে, হালকার মধ্যে, ডানে গাড়ি থাকতে পারে, ডানে গাড়ি থাকতে পারে, আস্তে যান,
যে পাঞ্চের খেলা
আচ্ছা মেন রাস্তায় উঠলে আমরা দেখতে পারবেন না।
বল বল খেলা খেলি।
আস্তে হালকা, brake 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 brake, আস্তে আস্তে, slow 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 slow, clear,
লাভ কি, আমার তার কোনো ধারে কাছেও নাই।
আস্তে
ওরে ওরে,
যান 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 যান। কি হয়েছে?
আপনি হানিফটারে মাইরা দিছেন, হানিফ আমার পিঠের উপর উঠে গেছিল।
আমি ওটা খেয়ালই করতে পারিনি, এত চিপা জায়গা। যান যান, সাপ তাহলে
ওরে মোটা ভাই ওরে,
হুম, বাড়ে গেছি।
হালকার উপর রাখেন, হালকার উপর রাখেন। দুইশো তিরানব্বই কিলোমিটার বন্ধুরা এখান থেকে চিটাগাং।
ওই দেখেন মারসা পিছনেই থাকবে, ওটা মারসার জায়গা।
আস্তে আস্তে আস্তে, বাগমারা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, বাগমারা, বাগমারা ডিসকভার হয়ে গেছে ভাই।
আমি নতুন ড্রাইভার।
বাগমারার আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো ভাই। বাগমারা চলে আসছি, বাগমারা, বাগমারা।
হুম, হানিফটারে মাইরা থুয়ে গেছে এই জায়গায়।
আস্তে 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 যান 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 যান, বাড়া রাখেন, বাড়া রাখেন, স্লো,
ও এতক্ষণে ওই জায়গা গেছে।
হালকা টানাবে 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 টানাবে, বরাবর যান, বরাবর যান। বাগমারা শহরের মধ্যে আছে ভাই, বাগমারা শহরের মধ্যে আছে, প্রচুর চাপ আছে এখানে। আস্তে আস্তে আসেন, হালকা ব্রেকে বাজাবে, ব্রেকে বাজাবে, মোড় আছে। স্টার লাইনের গাড়ি, ফেনীর কিং। আস্তে আস্তে আস্তে, বরাবর রাখেন, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো।
সামনে কি সার্ভিস পয়েন্ট আছে?
না দেখতেছি না, আস্তে আস্তে স্টার লাইনকে উঠে দেই, হালকা হালকা বাড়া যান। অরিনের গাড়ি এখানে কি করে? অরিনের গাড়ি,
রিজার্ভ
আসছে টু টু
ও আস্তে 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 আস্তে, হালকা হালকা, সেই জন্যই তো আস্তে আস্তেই চালাচ্ছে, বেশি জোরে চালাতে পারতেছে না, ভয় আছে তো।
রিজার্ভ না, সরি রিজার্ভ।
আস্তে আস্তে বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, ক্লিয়ার, টানাবে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। এই না দাঁড়ান দাঁড়ান, জানলার পাশে আসেন, জানলার পাশে আসেন, জানলার পাশে আসেন। হ্যাঁ একটু কাছে আগান, এ নেন, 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 দরজা খুলেন, হ্যাঁ হ্যাঁ নেন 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 নেন, আস্তে নেন নেন, আস্তে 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 হালকা, এই যে এই যে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখছেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে, টানেন টানেন টানেন।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছ কিং হানিফ চলে যাচ্ছে পাশ দিয়ে, পাশেই আছে কিং হানিফ, পাশে গ্রীন লাইন, খুব বন্ধু বন্ধু পরিবহন। পিছনে চলে আসছে ইকোনো, দুর্ধর্ষ ইকোনো, ইকোনো ওটি দিলেই ও চলে যান। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ইকোনো ওটি দেবে আস্তে আস্তে আমাদের পাশ দিয়ে। এ কিছু নেবেন নাকি? দরজা খোলেন, দরজা খোলেন।
আমি রিজার্ভে আসছি, রিজার্ভে আসছি।
ও রিজার্ভে আসছেন, যান যান যান, ক্লিয়ার, উঠে যান, বরাবর রাখেন।
টু টু
কিন্তু আমাদের মারসা কই?
খাইতে আছে।
যে টান দিয়েছেন
টান দেন টান দেন, ক্লিয়ার
আপনাদের ধারে কাছে আসা সম্ভব হয়নি।
ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যান বাড়া যান বাড়া যান, ক্লিয়ার যান, হালকা হালকা
ওরে ওরে গ্রীন লাইন খ্যাত ম্যাত মাইরে আগাচ্ছে।
যান যান যান, ক্লিয়ার আছে, বরাবর যান বরাবর যান, আস্তে আস্তে ধীরে ধীরে যান, ক্লিয়ার।
এগারোটা তিরিশ
হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে ভাই হেভি টার্ন হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে হানিফ আছে, এখানে কোনো সার্ভিস আছে, আমি জানি না কি হতে চলেছে ভাই। আরে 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 বেঁচে গেছি ভাই, উল্টো করে চালাচ্ছি, ওরে
হয় নাই হয় নাই,
ও ভাই আমি উল্টে গেছি ভাই, ভাই হেভি মজা হচ্ছিল রে ভাই, আমি উল্টো পুরো মাউসটা ঘুরায় খেলতেছিলাম, মানে আমি জানি না আমার সামনে কি আসতেছে কি হচ্ছে। উফ ভাই টানেন টানেন, মজা আছে মজা আছে, টান দেন, আসেন আসেন।
দূরে ফেলা ভালো হয়েছে এবার।
এইখানে শুধু টিম এক্স ভাইটা গেল না, নাই শুধু, আর উনি ওই যে কি করতেছে আস্তে আস্তে। এ টিম এক্স ভাই উড়ে এসে সামনে দাঁড়ান, হ্যাঁ বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, ক্লিয়ার
এই স্লো হয়ে গেছে, ওনার বাস দৌড়ে ফেলবে, ওনার স্পিড আছে। এই আসছে, চলে আসছে।
ক্লিয়ার, বাড়ায় যান বাড়ায় যান,
ও হেভি স্পিড রে।
ধরে ফেলে
ক্লিয়ার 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 ক্লিয়ার, যান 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 যান,
ওরে
এই পাশটা হানিফ না চাপ না দিলে
যা, বিপজ্জনক মোড়, বিপজ্জনক মোড়, বিপজ্জনক মোড়।
আস্তে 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 যান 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 যান, আস্তে আস্তে হালকার। ওরে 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 হানিফ রে, হানিফ যেভাবে বেরোইছে রে ভাই, কেটে কুটে বেড়ে গেছে,
এই এই নাইস। উনি বিপজ্জনক মোড় বলে বিপজ্জনক ভাবে বার হয়েছে।
তাই তো দেখলাম উনি বিপজ্জনক ছিল। যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা ক্লিয়ার, স্লো যাবে স্লো যাবে, ক্লিয়ার, হালকা ধীরে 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 ঢুকে গেছে, আসেন আসেন আসেন, অসুবিধা নেই, স্লো স্লো ব্রেকে পা,
এই মার খাবেন মার খাবেন, সামনে আছে।
দুজন একসাথে একসাথে আগে দিছে রে।
আস্তে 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 যাবে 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 যাবে, টান দেন টান দেন,
ওই যে ওই যে ওই যে এনা এনা এই কি কোনো লাফাইতেছে
স্লো যান স্লো যান, বরাবর রাখেন বরাবর রাখেন বরাবর রাখেন, সামনে কিং হানিফ আছে, খেয়াল করে, হালকা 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 ক্লিয়ার।
শেষ, মেইন রোডের সামনে চলে আসছে।
ও মেইন রোডে চলে আসছি বন্ধুরা, আমরা মেইন রোডে চলে আসছি।
হাই রোডে
কয় মিনিট হলো দেখতে হবে ভিডিওটা। এ কে নামলো এখানে দুবার ঝাপ করে, আস্তে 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 বরাবর রাখেন বরাবর রাখেন,
বিশ মিনিট হবে।
মেন রোডে এসে
মনে হয় আস্তে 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 আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রাখেন, স্লো, হালকার পথে যান হালকার পথে যান।
হ্যাঁ হাই রোডের সামনে
বন্ধুরা আমরা এখন মেইন রোডে বের হয়ে যাবো একটা হোটেলে। আস্তে কোন দিক দিয়ে ঘুরতে হবে, হালকা রং রং না, পুলিশ নাই তো?
দিকে নাই, এদিকেই তো হোটেল।
তাহলে আমি এই করি, ওইখান থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ এদিকে। তো বন্ধুরা অবশেষে আমরা চলে আসছি সেই হোটেলে, হোটেল নূর জাহানে চলে আসছি বন্ধুরা।
আমি
এখানে আমাদের ফার্স্ট পার্ট শেষ হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ সেকেন্ড পার্ট শুরু হয়ে যাবে এখান থেকে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। এখানে আমরা আর একটা ছবি তুলবো।